আমাদের দেশে একটি কথা প্রচলিত আছে, পুরান চাল ভাতে বাড়ে। মেসি হলেন সেই পুরান চাল। কিন্তু এতেও বাদ সাধেছে বার্সেলোনা। তারা মেসিকে নিজের দলে নিবে না, আবার মেসিকে অন্যের হতেও দেবে না। ঠিক যেন টক্সিক প্রেমিকার মতো আচরণ করছে বার্সেলোনা। খেলোয়াড়দের বয়স বাড়লে তার চাহিদা কমে যায়, এটাকে যেন মিথ্যা প্রমাণ করে দিলেন লিওনেল মেসি। এখন তাকে পাবার জন্য মরিয়া হয়ে উঠেছে পুরো একটি দেশ। তবে তারা জানে লিওনেল মেসিকে পেতে হলে গুনতে হবে বিশাল অঙ্কের টাকা। এতেও কোনো সমস্যা নেই। দেশটির সব ক্লাব মিলে সিদ্ধান্ত নিয়েছে তারা সবাই মিলে মেসির মূল্য পরিশোধ করবে। কিন্তু তবুও তারা মেসিকে তাদের দেশের ক্লাবে নিয়েই ছাড়বে। দেশটির নাম জানতে ইচ্ছে করছে? United state of আমেরিকা। যেন তেন কোনো দেশ নয় ভাই। তাহলে বুঝেন এবার মেসির চাহিদা কেমন, তার দাম কেমন। এই পুরান চালের এত দাম যে এখন আমেরিকার মতো একটি দেশের সবকটি ক্লাব তাকে পাওয়ার জন্য কারাকারি শুরু করে দিয়েছে। কিন্তু এখানে তাহলে বার্সেলোনা বাদ সেধেছে কেন? বার্সেলোনার আপত্তি কোথায়? তারা যদি মেসিকে না রাখতে চায় তাহলে তারা কেন মেসিকে ছেড়ে দিচ্ছে না? মেসিকে ছেড়ে দিলে তো তারা তাকে আটকে রাখার কোনো অধিকার তাদের নেই। মেসি বার্সেলোনাকে ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসার বিনিময়ে বার্সেলোনা তো তার সাথে এমন আচরণ করতে পারে না যেটার মাধ্যমে হুমকির মুখে পড়ে যায় মেসির ক্যারিয়ার। তাহলে কেন বার্সেলোনার এত আপত্তি? সেটা জানার আগে চলুন জেনে আসি মেসিকে নিয়ে হুট করে বাজারে কেন এত আলোচনা সমালোচনা। লিওনেল মেসির দলবদল নিয়ে আলোচনা এখন তুঙ্গে। পিএসজির সঙ্গে চুক্তি নবায়ন করবেন নাকি ক্লাব বদলে অন্য কোথাও নতুন ঠিকানা খুঁজে নেবেন, তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। চ্যাম্পিয়ন্স লিগ থেকে পিএসজির বিদায় এবং ক্লাব সমর্থকদের দৌড় পর থেকে মেসির ক্লাব ছাড়ার গুঞ্জনের পালায় বেশ হাওয়া লেগেছে। তার সম্ভাব্য গন্তব্য হিসেবে শোনা যাচ্ছিল Barcelona, Saudi club Al Hilal এবং মেজর লিগ সকার বা MLS এর ক্লাব ইন্টার মায়ামির নাম। ইউরোপিয়ান ফুটবলের দলবদলের শেষ কথা বলে কিছুই নেই, মুহূর্তের মধ্যে বদলে যেতে পারে সব হিসাব নিকাশ। কিন্তু এর মধ্যে নতুন খবর হচ্ছে মেসিকে নিজেদের লিগে নিয়ে যেতে মরিয়া হয়ে মাঠে নামছে MLS। এমনকি অভিনব এক প্রস্তাব নিয়ে আসতে যাচ্ছে তারা। স্প্যানিশ সংবাদ মাধ্যম স্পোর্ট বলছে, MLS চায় মেসি তাদের লিগ থেকেই অবসরে যাক। তাকে নিয়ে যেতে নতুন করে নিয়মও তৈরি করেছে MLS board, যেখানে মেসির বেতন দেবে লিগের সব ক্লাব মিলে। অর্থাৎ মেসি যদি ইন্টার মায়ামিতে যোগ দেন তবে অর্থনৈতিক নিয়ম অনুসারে শুধু তারা নয়, মেসির বেতন দিতে হবে বাকি সব ক্লাবকেও। প্রশ্ন হচ্ছে, মেসি যদি নির্দিষ্ট কোনো ক্লাবের হয়ে খেলেন তবে বাকি ক্লাবগুলো কেন বেতন দেবে? এর পক্ষে MLS এর যুক্তি হচ্ছে, মেসি MLS এ আসা মানে বিজ্ঞাপন ও মার্চেন্ডাইজিং থেকে লিগের আয় অনেক বেড়ে যাবে, যার সুফল শুধু মেসি যে ক্লাবে খেলবেন সেটিই নয়, লিগের অন্য সব ক্লাবও ভোগ করবে। আর এ কারণে মেসির বেতন সবাইকে ভাগ করে দিতে হবে। MLS এর এই মরিয়া চেষ্টার ক্ষেত্রে অবশ্য বড় বাধা হয়ে দাঁড়াতে পারে বার্সেলোনা। মেসি নাকি ফের ক্যাম্প নুতে ফিরতে চান, সেখানে অবশ্য জটিলতা কম নয়। মুন্দো দিপোর্তিভোর এক প্রতিবেদনে জানা গেছে, মেসি যদি বার্সায় ফিরতে চান তবে তাকে তিনটি শর্ত মেনে আসতে হবে। এখন শর্ত মেনে মেসি বার্সায় আসবেন নাকি তাকে পেতে একজোট হওয়া MLS এ যাবেন, সেটাই দেখার অপেক্ষা।